নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি জানি আমার সমস্ত শ্রোতা বন্ধুরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো তোমাদের সবাইকে আরও একবার আমার চ্যানেলে অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করা যাক। তো আজ পড়ব সুবর্ণলতা গল্পের 20তম পর্ব। গল্প পাঠে আমি রত্না। বাসন মাজাঝি হরিদাসী পুজোয় পাওয়া কাপড়খানা বাসায় নিয়ে গিয়ে আবার ফেরত দিতে এলো। বলল, নাট্টু মার্কা কাপড় চলবে নি ঠাকমা, ও বিলেতি কাপড় আমাদের বস্তিতে বারণ হয়ে গেছে। সন্ধ্যের দিকে ইদানিং যেন মুক্তকেশী চোখে একটু কম দেখছেন, তাই সহসা ঠাহর করতে পারলেন না ব্যাপারটা কি। চোখ কুঁচকে ঘর থেকে গলা বাড়িয়ে বললেন, কি বললি? কিসের কি বারণ হয়েছে? বারণ হয়ে গেছে গো ঠাকুমা, বিলেতি কাপড় পরা বারণ হয়ে গেছে, ও পরলে নাকি দেশের শত্রুতা করা হবে। মুক্তকেশী চোখে কানে যদি বা কিঞ্চিত খাটো হয়ে থাকেন, গলায় খাটো হননি। ক্রুদ্ধ কণ্ঠে বলেন, কাপড় ফেরত দিতে এসেছিস? এত বড় আসপদ্দা! বাজারের সেরা কাপড় এনে দিয়েছে মেজবাবু, আর তুই কই পেব, কোথা গেল? দেখে যাক, ছোট নোককে নাই দেওয়ার ফল। কাঁচা পয়সা হয়েছে তাই দুহাতে পয়সা ছড়াচ্ছে বাবু। ঝিয়ের কাপড় 14 আনা। ওই যে পরিবার রাত দিন বলেন, ঝি বলে কি মানুষ নয়, গরিব বলে কি মানুষ নয়, তারই ফল। তখনই বলেছিলাম এত বাড়াবাড়ি ভালো নয় পেব, যা রয় সয় তাই কর। ও কাপড় বদলে আন, 9 আনার একখানা কাপড় এনে দে, সে কথা শোনা হলো না। এখন দেখে যা কাশপর্দা, সেই কাপড় অপছন্দ করে ফেরত দেওয়া। হরিদাসী বেজায় মুখে বলে, অপছন্দ আমি করিনি ঠাকমা, বলেছি পরা চলবে নি। ওলো থাম থাম, তুই আর কথার কায়দা শেখাতে আসিসনি। যার নাম ভাজা চাল তার নামই মুড়ি, বুঝলি? ছোট মুখে লম্বা লম্বা কথা। হরিদাসী আরও বেজায় গলায় বলে, ছোট নোকে কথা কইলেই তোমাদের কানে লম্বা লম্বা ঠেকে ঠাকমা, বদলে না দাও কাপড়, চাই না, গালাগাল করো না। গালাগাল? গালাগাল করি আমি? মুক্তকেশী ঘর থেকে বেরিয়ে আসেন, বলেন, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে। ভাত চড়ালে কাকের অভাব? তা কালটা তখনও তাই ছিল, ভাত ছড়ালে কাকের অভাব ঘটত না। তবু কে জানে কোন দুঃসাহসে হরিদাসী চাকরি যাওয়ার ভয়ে কেঁদে পড়ে বলে উঠল, কাল মা দুর্গার পুজো, এই বছরকার দিনে তুমি আমার অন্নটা খেলে ঠাকমা? না, বলে উঠল না। কে জানে কোন শক্তিতে শক্তিলাভ করে অপ্রসন্ন গলায় বলে উঠল, অন্যায় রাগ করলে নাচার ঠাকুমা, তোমার একখানা কাপড় পরে তো বাসায় আমি যাতে ঠেকা হয়ে থাকতে পারি না। দেখো গে যাও না, রাস্তায় কি কাণ্ডই হচ্ছে, পুলিশের হাতে মার খেয়ে মরছে, তবু মানুষ বন্দে মাতরম বলছে।
এতটুকুন টুকুন ছেলেগুলোও পর্যন্ত মার খাচ্ছে, গান গাইছে। দোকান থেকে কাপড় লুট করে বাবুরা সব বিলেতি কাপড়ে আগুন ধরিয়ে দিয়ে বস্তর যজ্ঞি করছে। এরপর সব নাকি স্বদেশি হবে। নেকচার বাবুরা সেই সেই নেকচারই দিয়েই বেড়াচ্ছে। আমাদের বস্তিতে পর্যন্ত তোলপাড় কাণ্ড চলছে। খালি এ বাড়ির বাবুদেরই চোখে কানে ঠুলি আটা। ছেলের বার্লির বাটি হাতে করে রান্নাঘর থেকে আসছিল সুবর্ণলতা। দাঁড়িয়ে পড়েছে কাঠ হয়ে। বাটিটা কাত হয়ে গিয়ে বার্লি পড়ে গড়াতে শুরু করেছে, সে খেয়াল নেই। এ বাড়ির বাবুদের চোখে কানে ঠুলি আটা, এ বাড়ির বাবুদের চোখে কানে ঠুলি আটা। সুবর্ণলতার মাথার মধ্যে লক্ষ করতাল বাজতে থাকে। এ বাড়ির বাবুদের। বাসন মাজা ঝিয়ের মুখে শুনতে হলো এ বাড়ির বাবুদের চোখে কানে ঠুলি। যে কথা সুবর্ণলতা ভাবছে সে কথা ওর চোখেও ধরা পড়ে গেছে তাহলে। সুবর্ণ তো জানতো এ শুধু বাড়ির বাবুদের চোখেই নয়, ঠুলিয়াটা এ বাড়িটারও। আষ্টে পৃষ্ঠে ঠুলিয়াট। রাজরাস্তার মুখর হাওয়া এ গলির মধ্যে ঢুকে আসে না, বস্তিতে যায়, যায় গাছতলায়। শুধু এ গলির মধ্যে ঢুকতে চাইলে গলির বাঁকে বাঁকে ভাঙা দেওয়ালের গায়ে ধাক্কা খেতে খেতে বোবা হয়ে যায়। কিন্তু আশ্চর্য, সুবর্ণলতার চোখ কান এত খোলা থাকে কি করে? সুবর্ণ কেন বাইরের জগতের বাতাসে স্পন্দিত হয়, বাইরের ঝড়ে বিক্ষুব্ধ হয়, বাইরের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে থাকাকে ঘৃণার চোখে দেখে? সুবর্ণকে এই চারখানা দেওয়ালের ভিতরের বাইরের জগতে বার্তা এনে দেয় কে? আর যে বার্তা অন্য সকলের কানের পাশ দিয়ে ভেসে যায়, গায়ের চামড়ার উপর দিয়ে ঝরে পড়ে, সে বার্তা সুবর্ণের গায়ে চামড়াকে জ্বালিয়ে ফোসকা পরিয়ে দেয় কেন? কেন কানের মধ্যে গরম শিশে ঢেলে মনের মধ্যে তীব্র ক্ষতের সৃষ্টি করে? হরিদাসীর চোখ যদি ধরাই পড়ে থাকে এ বাড়ির বাবুদের চোখে কানে ঠুলি আঁটা, তাতে সুবর্ণের চোখ দিয়ে আগুন ঝরাটা বাড়াবাড়ি নয় কি? আর সুবর্ণলতা যদি সেই ঠুলি উন্মোচন করতে চায়, ধৃষ্টতা ছাড়া আর কি? সারা জীবন কি শুধু ধৃষ্টতাই করবে সুবর্ণলতা? সংসারের সমস্ত সদস্যের পুজোর কাপড় কেনা প্রবোধচন্দ্রের ডিউটি, কারণ তার পয়সায় কাঁচা পয়সা, আর তার পরিবারের বুদ্ধিটা কাঁচা বুদ্ধি। সুবর্ণ বলেছিল এবারে বিলিতি কাপড় আনা চলবে না, জোলা তাঁতি জেলে গামছা কাপড়ও তার চেয়ে ভালো। প্রবোধ নাক তুলে বলেছিল, তোমার ভালো তো পাগলেরও ভালো, সে কাপড় কে ছোবে? সে চৈতন্য এনে দিলে সবাই ছোবে, মাথায় করে নেবে। চৈতন্য দেয়নি, দিক তবে চৈতন্য, আসছে বছর কাজে লাগবে বলে সুবর্ণের কথা হেসে উড়িয়ে দিয়ে এক বোঝা যথারীতি বিলেতি কাপড়ই এনে ফেলেছিল প্রবোধ। এনেছিল আলতা, চিনে সিঁদুর, মাথা ঘষার মশলা। যার যার কাপড় তার তার ঘরে উঠে গেছে। ছোট ছোট ছেলেগুলো দিন গুনছে কখন পরবে সেই পুজোর কাপড়, আর ছোট ছোট মেয়েগুলো হিসেব করছে কার কাপড়ের পাড়টা ভালো।
সুবর্ণ ভেবে রেখেছিল যে যা করে করুক, সে পরবে না ও শাড়ি, সে আপনার সংকল্পে অটুট থাকবে। ষষ্ঠীর দিনে যখন নতুন কাপড়ের কথা উঠবে, সুবর্ণ বলবে পুজোর পুণ্যদিনে অশুচি বস্ত্র পরবার প্রবৃত্তি তার নেই, কোনো দিনই নেই। সে ত্যাগ করবে এবারের পুজোর কাপড়। কিন্তু হরিদাসীর ধিক্কারে সে সংকল্পের পরিবর্তন হলো। দাও দাও আগুন জেলে জ্বালিয়ে পুড়িয়ে খসিয়ে দাও ওই ঠুলি, নয়তো মুক্তি দিক সুবর্ণলতাকে এই নাগপাশ থেকে, তাড়িয়ে দিক ওরা সুবর্ণকে, দূর করে দিক তাকে তার ভয়ঙ্কর দুঃসাহসের জন্য। মীরাবাইয়ের মতো পথে বেরিয়ে পড়ে দেখবে সুবর্ণ পৃথিবীর পরিধিটা কোথায়। কতদিন কল্পনা করেছে সুবর্ণ, এরা সুবর্ণকে তাড়িয়ে দিল। সুবর্ণ সাহস করে চলে গেল। বাইরের লোকের কৌতূহলী চোখকে এড়াবার জন্য ঢুকে পড়ল না তাড়াতাড়ি মুক্তকেশীর শক্ত বেড়ার মধ্যে। তারপর সুবর্ণ পথে পথে ঘুরেছে, ঘুরেছে তীর্থে তীর্থে, ঘুরেছে ওই সব মহাপুরুষদের দরজায় দরজায় যারা স্বদেশী করেন। চোখ জ্বালা করানো ধূম্রকুণ্ডলী পাক খেতে খেতে নিচে নামছে, তার সঙ্গে নেমে আসছে তীব্র আর পরিচিত একটা গন্ধ। এবারই ছাদের আকুলতা আকাশে ওঠবার পথ পায় না, তাই নিরুপায় ধোঁয়াগুলো ছাদের আলসে টপকে পাতালের দিকে নামতে চায়। প্রথমে কারোর খেয়াল হয়নি, খেয়াল হলো চোখ জ্বলায়, তারপর পোড়া গন্ধ। ন্যাকড়া পোড়ার গন্ধ তো আর চাপা থাকে না। ছোটদের চেঁচামেচিটা নতুন নয় এ বাড়িতে, কাজেই সবশেষে অনুভবে এলো সেটা। কোথায় কি সর্বনাশ ঘটাচ্ছে পাজিগুলো। সর্বনাশে উমাশশীর বড় ভয়। উমাশশী এদিক সেদিক তাকিয়ে দেখতে দেখতে আবিষ্কার করল ঘটনাটা। রান্নাঘরের ছাদে ধুমরালোক জড়ো করা চারটি কাপড় পুড়ছে, তার ধারে কাছে কটা ছেলে মেয়ে চোখের জ্বালায় নিবারণ করছে চোখ রগড়ে রগড়ে, আর তার সঙ্গে করছে হইচই। কিন্তু শুধুই কি ছোটরা, তার সঙ্গে নেই পালের গোদা মেজগিন্নি। উমাশশী থ হয়ে দাঁড়িয়ে পড়ল। উমাশশীর মুখ দিয়ে কথা বেরোলো না। ইচ্ছে করে এ কি পোড়াতে বসেছে মেজ বউ, কাপড় না ভবিষ্যৎ? তা সে তো পোড়াচ্ছে জীবনভর, আজীবনই তো সংসার কার্য জ্বালাচ্ছে, তবু সে আগুনটা ছিল অদৃশ্য। এবার কি বাড়িটাকেই আগুন ধরাবে মেজ বউ? কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়েই রইল উমাশশী। তারপর আঁচল দিয়ে চোখটা মুছল। জল পড়ছে চোখ দিয়ে, জ্বালা করছে। ধোঁয়ায়? না, সুবর্ণলতার অসমসাহসিক দুঃসাহসের স্পর্ধায়। অবিরত এই রকম করে চলেছে সুবর্ণ, তবু তার ভাগ্য উতলে উতলে উঠছে দিন দিন। দু হাতে খরচ করছে, চাঁদির জুতোয় সবাইকে কিনছে, সোনার ঠুলি দিয়ে মুখ বন্ধ করে রাখছে লোকের। মেজকর্তা করেন, সেটা তো বাইরের হাত, ভিতরের ঘরের অধিকারটা কার? মেজ ঠাকুরপো যখন সকলের পুজোর কাপড় কিনে এনে মায়ের কাছে ধরে দেন, তখন কি মনে হয় না মেজ বউ দিল?
অনেক দুঃখে আর অনেক ধোঁয়ায় বাষ্পাচ্ছন্ন চোখ দুটো মুছে নিয়ে উমাশশী রুদ্ধ কণ্ঠে বলে ওঠে, এ কি হচ্ছে মেজ বউ? মেজ বউ কিছু উত্তর দেবার আগেই একটা ছেলে বলে উঠল, বস্তির যজ্ঞি হচ্ছে জেঠিমা, সাহেবদের তৈরি কাপড় আর পরা হবে না, পুড়িয়ে ছাই করে দিয়ে সেই ছাইয়ে টিপ পরব আমরা। ছাইয়ে টিপ? এসব কি কথা, কোন ভাষা? উমাশশী দিশেহারা হয়ে তাকিয়ে দেখে মেজ বউয়ের দিকে। ধোঁয়া উঠছে বিলক্ষণ, তবুও আগুনে জ্বলছে দপদপ করে, আর সেই আগুনের আভায় আনন্দের আভার মতো জ্বলজ্বল করছে সুবর্ণের মুখখানা। মাথার কাপড় খোলা, গায়ের কাপড়ও অবিন্যস্ত। এ বাড়ির ঐতিহ্য অগ্রাহ্য করে সেমিজ পরে এই যা। ওকে যেন তাদের পরিচিত মেজ বউ মনে হচ্ছে না। ওকে ধিক্কার দেবে উমাশশী। কম্পিত কণ্ঠে উচ্চারণ করল, এ কী কথা মেজ বউ? মেজ বউ সেই আহ্লাদে জলজল মুখে বলে, হোম হচ্ছে। উমাশশী আর কথা জোগাত কি না কে জানে, তবে কথা থামাতে হলো। মাথার ঘোমটাটা দীর্ঘতর করতে হলো। ঘাড় ফিরিয়ে দেখে সুবর্ণ মাথায় আঁচল তুলে দিল। ভাসুর নয় দেওর, তবু বয়সে বড়, বিজ্ঞ পুরুষ দেওর। ভাসুরের মতোই সমীহ করা দরকার বই কি, সেটাই বিধি। প্রভাস চলে এসেছে ছাতে, তার হাতে হাত জড়িয়ে চাঁপা। চাপার চোখ ক্রন্দনাক্রক্ত। কাঁদতে কাঁদতে কাকাকে ডেকে এনেছে সে। মা তাদের পুজোর কাপড় আগুন জ্বেলে পুড়িয়ে দিচ্ছে বলে। বাড়ির বিচারকদের পোস্টটা সেজো কাকার, সেটা জানা আছে বলেই পাকা মেয়ে চাপা তার কানেই তুলেছে কথাটা। কি করছে মা? ধমকে উঠেছিল সেজো কাকা। পুজোর কাপড় পুড়িয়ে দিচ্ছে, সব কাপড়। হু হু করে কেঁদে উঠেছিল চাপা। কই কোথায় বলে বীরদর্পে এগিয়ে এসেছে প্রভাস, তবু এই ধারণা করেনি। এসে দাঁড়িয়ে পড়েছে সেও। পরক্ষণেই ব্যাপারটা অনুমান করতে অসুবিধা হয় না তার, কারণ পথে ঘাটে এ ব্যাপার ঘটতে দেখেছে সে। কিন্তু বাড়িতে, বাড়িতে সেই থিয়েটার, আর সেই থিয়েটারে অভিনেত্রী বাড়ির বউ। বড় ভাঁজ, কানে হাত দেওয়া চলবে না। অতএব তার এই ছেলেটাকেই কান ধরে টান মারে প্রভাস। যতটা জোরে টানলে শুধু ছিঁড়ে পড়তে বাকি থাকে। পলিটিক্সের চাষ হচ্ছে বাড়িতে, পলিটিক্সের চাষ। লিডার কে? মা জননী? তা বাড়িতে শাড়ি পরে বসে ঘোমটার মধ্যে খ্যামটা নাচ নেচে ছেলেগুলোর পরকাল ঝরঝরে করার দরকার কি? কেঁচো কোছা এঁটে রাস্তায় বেরিয়ে পড়লেই হয়। ইংরেজকে খবর পাঠাই, তোমাদের অন্ন এবার উঠল। ব্যঙ্গ মুখটা বিকৃত করে প্রভাস। সুবর্ণ যে সে পাগল হয়ে গেছে তাতে আর সন্দেহ কি? নচেত অত বড় দেওরের সামনে গলা খুলে কথা বলে, আর তাকেই বলে। বলে কি না, যার যেমন বুদ্ধি তার তেমন কথা। এ বাড়ির পুরুষদের চেয়ে হরিদাসীর ভাইও অনেক উঁচুদরের মানুষ। হঠাৎ উমাশশী দ্রুত পায়ে ঘুরে দাঁড়িয়ে দূর করে চলে যায়। দেওরের হাতে বড় ভাজের মার খাওয়া দেখতে পারবে না সে। আর ততক্ষণে তো আরও সবাই গিয়ে জুটেছে সাথে।
তার মানে সভাস্থলে লাঞ্ছনা।
কিন্তু আশ্চর্য, আশ্চর্য, লাঞ্ছনা হলো না সেদিন সুবর্ণলতার। বোধ করি মূক হয়ে গেল সবাই সুবর্ণের বুকের পাটায়, কিংবা ভাবল পাগল হয়ে গেছে। সুবর্ণর ব্যবহারে এরা যখন বাক্যাহত হয়ে যায় তখন এরা বলে পাগল হয়ে গেছে, মাথার চিকিৎসা করা দরকার। আজও বলল, প্রভাসই বলল, হয়তো মান বাঁচাতেই বলল, মারতে গেলে ফিরে উল্টে মার খাওয়া অসম্ভব নয়। আর সত্যিই কিছু আর একটা শিক্ষিত ভদ্রলোক বড় ভাইয়ের স্ত্রীর গায়ে হাত তুলতে পারে না। এক মারানো যেত মেজদাকে দিয়ে, কিন্তু তাই বা হচ্ছে কই? মেজদাকেও যে গুন্তুক করেছে। সংসারে যখন ভয়ঙ্কর কোনো ঢেউ তোলে সুবর্ণ, মনে হয় এবারে আর রক্ষে নেই তার। এবারে সত্যি সত্যি মাথা মুড়িয়ে ঘোল ঢেলে গলির বাইরে বার করে দেওয়া হবে তাকে। কিন্তু না, সে আশঙ্কা গর্জন করতে করতে তেড়ে এসে হঠাৎ ভেঙে গিয়েই কেমন ছড়িয়ে পড়ে, যেন ফেনার রাশির মতো স্তিমিত হয়ে মিলিয়ে যায় বালির স্তরে। প্রবোধচন্দ্র এসে সব শুনল। মুক্তকেশী কথাটা আরেক সুরে বললেন, বছরকার দিনে লক্ষণ করে কেনা পুজোর কাপড় চোপড়ে আগুন, সেই অবধি ভয়ে আমার বুকের কাঁপুনি থামছে না বাবা। না জানি কি দুর্ঘটনা আসছে, কি অলক্ষণ ঘটাবে সংসারে। কাপড়ের একটা সুতো উড়ে আগুন পড়লে সতেন করতে হয়। এ আর কি, তোমার পরিবার যখন এমন দুর্দান্ত তখন তোমার উচিত হয়নি ওর অমতে কাজ করা। প্রবোধ মরমে মরে যায়। প্রবোধ ঘটা করে ভাইদের সঙ্গে পরামর্শ করতে যায় বহরমপুরের পাগলা গারদে পাঠাতে হলে কী কী উপায় অবলম্বন করা দরকার। তারপর প্রবোধ মার হাতে 100খানি টাকা তুলে দেয়, বলে, মা, কাপড় কেনায় ঘেন্না ধরে গেছে আমার, এ টাকা থেকে প্রকাশকে দিয়ে যা হয় কিছু তুমি কিনিয়ে নিও। কিন্তু বহরমপুরের টিকিট কি কেনা হয়েছিল সুবর্ণর? কোথায়? টিকিট যা কেনা হলো সে তো স্বদেশি মেলার। বাড়িশুদ্ধ ছেলে মেয়েকে আর ননদ বিরাজকে নিয়ে মহোৎসাহে দুখানা গাড়ি ভাড়া করে স্বদেশি মেলা দেখতে গেল সুবর্ণ। কিনে আনলো স্বদেশি দেশলাই, স্বদেশি চিরুনি, স্বদেশি সাবান। সবাইকে বিলালো, বলল, পুজোয় এবার ঢাকাই কাপড় কেনা হবে, ঢাকাই আমাদের নিজস্ব বাংলাদেশের জিনিস। হেরেও কোন উপায় যেন জিতে যায় সুবর্ণ। মার খেতে গিয়েও মাথায় চড়ে বসে। এ এক অদ্ভুত রহস্য, যে যতই তরপাক শেষ পর্যন্ত কোথায় যেন ভয় খায়। আর বিজয়িনী সুবর্ণ খানিকটা করে এগিয়ে যায়। এবাড়ির বউরা মেলায় যাবে এ কথা কেউ 10 দিন আগেও কল্পনা করতে পারত? অথচ সেই অকল্পিত ব্যাপার ঘটালো সুবর্ণ। আর আহ্লাদে ভাসতে ভাসতে বলল, আসছে বারে আমিও মেলায় দোকান দেব, আসছে বার আমিও মেলায় দোকান দেব। বলেছিল সুবর্ণলতা আহ্লাদে ছলছল করে। ভেবেছিল এইবার বুঝি বন্ধন মুক্তির মন্ত্র পেল সে। ভেবেছিল আলোর রাস্তায় হাঁটবার অধিকার অর্জন করবে সে এইবার। কানু ভানু বড় হয়ে উঠেছে, তাদের অবলম্বন করে বহির্জগতের স্বাদ নিতে বেরিয়ে আসবে রাজপথে। চাপাকে সুবর্ণ ঘৃণা করে, চাপা যেন তার মেয়ে নয়। সেজ মেয়ে চন্দনটা বোকাটে নিরীহ। ছেলেদের ওপর অনেক আশা, এই আশাও পোষণ করেছে এখন থেকেই। আর একটু বড় হোক ভানু, ওকে সঙ্গে নিয়ে কাশি চলে যাবে সে একদিন।
গিয়ে দেখবে তার সেই কূল ভেঙে অকূলে ভাসা মাকে। আজ পর্যন্ত নিয়ে গেল না প্রবোধ। খুব ভালো মানসিক অবস্থায় কখনো কি ইচ্ছে প্রকাশ করেনি সুবর্ণ? বলেনি কি 9 বছর বয়সে সেই শেষ মাকে দেখলাম, আর কি বাঁচবেন মা, জীবনে আর দেখা হবে না? বলেছে, প্রবোধও প্রবোধ দিয়েছে। কেন বাঁচবেন না? ধুত, কত বয়স তোমার মার? আমার মায়ের থেকে তো আর বড় নয়। তোমার এই এন্ডি গেন্ডি নিয়ে তো আর কাশি যাওয়া চলে না, ওগুলো একটু বড় হোক। সুবর্ণ ব্যঙ্গের হাসি হেসে বলতো, ওগুলো বড় হলেই শখ মিটবে তোমার, রেহাই দেবে? প্রবোধ অভিমানগত গলায় বলতো, এই নিয়ে চিরদিন ঘেন্না দিলে, তবু ভেবে দেখলে না কোনো দিন আমার সেজো ভাই ছোটো ভাইয়ের মতন স্বভাব খারাপ করতে যায়নি।
বন্ধুরা, আজকের মতো টানলাম আমি এখানেই ইতি। তোমাদের সঙ্গে দেখা হবে আমার আবার আগামীকাল। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো আর শুনতে থাকো Bangla Golpo by Ratna. নমস্কার।